اللهم صل على سيدنا ومولانا محمد. اللهم صل على سيدنا ومولانا
Assalamu alaikum everyone, it's me Salman Badsha, welcome back to another vlog. আজকে আমি যাচ্ছি এশিয়া মহাদেশের অন্যতম বৃহত্তম জশনে জুলুসে, যেটি দীর্ঘ 55 কিলোমিটার পথ পাড়ি দিয়ে উদযাপিত হয়। So let's go.
على سيدنا
ভাবুন তো, 55 কিলোমিটার জুড়ে মানুষ হাতে পতাকা, মুখে দুরূদ শরীফ, দিলভরা ইশকে রসুল। এই যেন একটি চলমান ইমানি মিছিল, যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের ভালোবাসার সাক্ষ্য বহন করে।
اللهم صل على سيدنا ومولانا محمد. اللهم صل على
55 কিলোমিটার দীর্ঘ এই জুলুস প্রমাণ করে নবী প্রেম কোনো সীমান্তে আটকে থাকে না। এই প্রেম ছড়িয়ে পড়ে গ্রাম থেকে শহর আর দেশ থেকে মহাদেশ।
سيدنا ومولانا محمد. اللهم صل على سيدنا ومولانا محمد.
আজ আমরা সবাই একসাথে খুশি উদযাপন করছি, কারণ খুশি বা আনন্দ প্রকাশ করা সুন্নত, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে খুশি হওয়া হলো ঈমানের নিদর্শন।
اللهم صل على سيدنا ومولانا محمد. اللهم صل على سيدنا ومولانا محمد. اللهم صل على سيدنا ومولانا محمد.
জুলুস চলাকালীন আমরা শুধু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আনন্দ উদযাপন করছি না, আমরা আমাদের ভ্রাতৃত্ব, একতা আর সুন্দর সম্পর্ক প্রদর্শন করছি। হাজারো মানুষ এক কাতারে, বয়স, স্থান বা পেশার পার্থক্য ভুলে সবাই শুধু নবী প্রেমেই বাঁধা।
আজকের এই জুলুস শুধু হাঁটা নয়, এটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার এক বিশাল নদী। প্রত্যেক পদক্ষেপে দুরূদ শরীফ, প্রত্যেকের চোখে আনন্দ আর প্রত্যেকের হৃদয়ে নবী প্রেম।
محمد. اللهم صل على سيدنا ومولانا.
এখন আমাদের জুলুসের মেহফিল আরম্ভ। এভাবে ধারাবাহিক কিছুক্ষণ তাকরির পেশ করেন হুজুর মুবারক। এরপর আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হয় আমাদের জশনে জুলুস।
مولانا محمد. اللهم صل على سيدنا ومولانا محمد
وعلى آله.
মোনাজাতের পর আমরা সবাই দুপুরের নামাজ আদায় করে নিই। এরপরেই তবরুক বিতরণ।
اللهم صل على سيدنا ومولانا محمد. اللهم صل على.
আজকের এই জশনে জুলুস আমাদের জন্য দ্বিগুণ আনন্দের, কারণ তাদের সাথে হয়তো সব সময় দেখা হয় না। কেউ ব্যস্ত জীবনে, কেউ দূরে কোথাও, কিন্তু এই মিলাদুন্নবীর জুলুস আমাদের এক মঞ্চে নিয়ে আসে, আমাদের মনে করিয়ে দেয় সেই মাদ্রাসার দিনগুলো, সেই দোস্তি, সেই ভালোবাসা, সেই স্মৃতিগুলো। আর এটা হলো আমাদের জানেসারে নকশবন্দ ভাইয়েরা, যারা কিনা সার্বক্ষণিক হুজুর মুবারকের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে নিয়োজিত থাকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।